আসসালামু আলাইকুম my dear students, যারা তোমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষে পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র নিয়ে চিন্তিত, আজকে তাদের জন্য আমি হাজির তোমাদের ডিগ্রিতে দুই হাজার একুশ, সতেরো এবং পনেরো সালে আসা একটি প্রশ্ন নিয়ে। খুবই ছোট একটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা তুমি কতবার আসছে সেটা দেখে বুঝতে পারছো। বোসন ও ফার্মিয়নের মধ্যে পার্থক্য লিখো। আমি একটু বলে রাখি, এটা তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র, অধ্যায় হচ্ছে তিন, অধ্যায়ের নাম হচ্ছে কোয়ান্টাম পরিসংখ্যান। অধ্যায়ের নাম হচ্ছে কোয়ান্টাম পরিসংখ্যান। এই অধ্যায়ের একটি প্রশ্ন। দেখো, এই সাবঅ্যাটমিক পার্টিকেল বা আমি আসলে সাবঅ্যাটমিক পার্টিকেলের <coughs> বাংলাটা জানি না, কিন্তু ধরো যে পদার্থ সৃষ্টি করে অ্যাট the same time ধরো যে যত ধরনের ফোর্স আছে, মৌলিক বল আছে, সেগুলো সমস্ত বল এবং সমস্ত ধরনের পদার্থ সবকিছু তৈরি করার জন্য যে পার্টিকেলগুলো দায়ী সেগুলোই হচ্ছে সাবঅ্যাটমিক পার্টিকেল। আর এই সাবঅ্যাটমিক পার্টিকেলগুলোকে বিশ্বের যত সাবঅ্যাটমিক পার্টিকেল পার্টিকেল আছে তাদেরকে শুধুমাত্র দুইটা ক্যাটাগরিতে ভাগ করা যায়, একটা হচ্ছে বোসন আর একটা হচ্ছে ফার্মিয়ন। বোসন হচ্ছে পদার্থবিজ্ঞানের শিক্ষক, ঢাকা ইউনিভার্সিটিতে ছিল, ওনার নাম অনুসারে জগদীশচন্দ্র বোস। আর ফার্মিয়ন হচ্ছে এনরিকো ফার্মির নাম অনুসারে হয়েছে। চারটা এখানে পার্থক্য দেওয়া আছে, পরীক্ষায় যদি এগুলো লিখতে পারো আশা করা যায় তুমি ভালো মার্ক পাবা। আমি একটু ব্যাখ্যা করি যাতে তুমি বুঝতে পারো। বোসন সদিশ কণাসমূহ যাদের স্পিন শূন্য বা পূর্ণ সংখ্যা তাদেরকে বোসন বলে। দেখো, বোসনের স্পিন হচ্ছে এই যে শূন্য অথবা পূর্ণ সংখ্যা এক এক, হ্যাঁ, তার মানে বোসন হচ্ছে কারা? যাদের স্পিন হচ্ছে এক দুই শূন্য, এরা পূর্ণ সংখ্যা হতে হবে। আর সদিশ কণা যাদের স্পিন হাফ তাদেরকে ফার্মিয়ন বলে। যেমন ইলেকট্রন, ইলেকট্রনের স্পিন হচ্ছে প্লাস হাফ হতে পারে, মাইনাস হাফ হতে পারে। পজিট্রন, প্রোটন, প্রোটনের স্পিনও প্লাস হাফ, এদেরকে আমরা বলবো ফার্মিয়ন। এখানে আরেকটা কথা বলে নাই, বোসন মূলত হচ্ছে মৌলিক বলগুলোর জন্য দায়ী। বোসন কণাগুলো মৌলিক বলের জন্য দায়ী, যেটা এখানে লেখা নাই, তুমি চাইলে এটা অ্যাড করে নিতে পারো। ফার্মিয়ন কিন্তু মৌলিক বলের জন্য দায়ী না। ফার্মিয়ন হচ্ছে যে পদার্থগুলো আমরা দেখতে পাই, আমরা যে পদার্থ দেখতে পাই বা যেগুলো দেখতে পাই না, সব ধরনের পদার্থ তৈরি করার জন্য দায়ী হচ্ছে ফার্মিয়ন। এদেরকে আমরা বলি বিল্ডিং ব্লকস। বিল্ডিং ব্লকস মানে ইটের মতো, বিল্ডিং মানে যেমন ইট লাগে, ঠিক একই রকম ভাবে যে কোনো ম্যাটেরিয়াল তৈরি করতে ফার্মিয়ন ফার্মিয়ন লাগে। আর সেই ম্যাটেরিয়ালগুলো কিভাবে একজনের সাথে আরেকজন ইন্টারাকশন করবে, কিভাবে একজন একজনকে ফোর্স দিবে, সেটার জন্য বোসন দায়ী। এই পয়েন্টটা তুমি অ্যাড করে নিতে পারো।
দুই, এরা পলির বর্জন নীতি মেনে চলে না। এখানে পাউলির লিখছে, পলি পাউলি একই জিনিস। বোসনরা পলির বর্জন নীতি মেনে চলে না, কিন্তু ফার্মিয়নরা পলির বর্জন নীতি মেনে চলে। তোমরা ইন্টারমিডিয়েটে পড়ে আসছো নিশ্চয়ই কেমিস্ট্রিতে যে পলির বর্জন নীতি আমরা পড়ে আসছি, তাই না? পলির বর্জন নীতি কি? পলির বর্জন নীতিতে বলে যে <clears throat> যে কোনো একটা অ্যাটম, একটা উদাহরণ নেই, সোডিয়াম। সোডিয়ামে কতগুলো ইলেকট্রন থাকে? এগারোটা। এই এগারোটা ইলেকট্রনের মধ্যে এমন দুইটা ইলেকট্রনকে জাস্ট তুলে নিয়ে আসো র্যান্ডমলি, এগারোটার মধ্যে যে কোনো দুইটাকে তুলে নিয়ে আসো, এবং সেই দুটো ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনোই কখনোই একই হবে না। তার মানে দুইটা কোয়ান্টাম সংখ্যা মিলে যেতে পারে ওই দুইটা ইলেকট্রনের, তিনটা মিলে যেতে পারে, কিন্তু চারটাই কোয়ান্টাম সংখ্যা কখনোই মিলে যাবে না। এটাই হচ্ছে পলির বর্জন নীতি। এই কথাটাকে অন্যভাবে বলা যায় পলির বর্জন নীতিকে যে সোডিয়ামে থাকা এগারোটি ইলেকট্রনের মধ্যে যে কোনো দুইটা ইলেকট্রনের এনার্জি সেম না, একটু হলেও পার্থক্য আছে। বোসনরা কি সেই নিয়ম মেনে চলে? না, বোসনরা পলির বর্জন নীতি মানেই না। কিন্তু ফার্মিয়ন কণাগুলো মানে ইলেকট্রনের মতো কণাগুলো কিন্তু মানে। তিন নাম্বার, দুটি বোসনের অন্তরূপান্তরে তরঙ্গ ফাংশনটি প্রতিসম হয়। ইংলিশে আমরা বলি সিমেট্রিক হয়। তরঙ্গ ফাংশন বা ইংলিশে আমরা বলি ওয়েভ ফাংশন। ওয়েভ ফাংশনকে সাই দিয়ে প্রকাশ করা হয়, ইংলিশে বলে সাই, বা যাই হোক বাংলায় আমরা সাই বলি। সাই দিয়ে প্রকাশ করা হয় ওয়েভ ফাংশনকে। দুটি বোসনের অন্তরূপান্তর নিজেদের মধ্যে যখন রূপান্তর করা হয় তখন সেখানে ওয়েভ ফাংশন হচ্ছে সিমেট্রিক, কিন্তু ফার্মিয়নের বেলায় সিমেট্রিক না। পার্থক্যগুলো আশা করি ধরতে পারতেছো। তুমি এছাড়া গুগল করে দেখতে পারো, এখানে আরো অনেকগুলো পার্থক্য আসলে তুমি পেয়ে যাবা, তবে আর লাগবে না, কারণ আমি এখানে চারটা আর একটা তো আমি বললাম, পাঁচটা হলো। বোসনের উদাহরণ তুমি দিয়ে দিবা যে স্পিন কোয়ান্টাম সংখ্যা S equal to zero, S equal to one হতে পারে, এমনকি টু হতে পারে, গ্র্যাভিটনের বেলায় টু। সো এরা হচ্ছে বোসন। উদাহরণস্বরূপ দেখো ফোটন আছে, ডিউট্রন ডিউট্রন আছে, মেসন আছে। এখানে দেখো পাই মেসন, সেটার জন্য S equal to zero. So বোসনের স্পিনগুলো পূর্ণ সংখ্যা হয়, সেগুলো জিরো হতে পারে, ওয়ান হতে পারে। ফার্মিয়নের উদাহরণ দিতে পারো তুমি ইলেকট্রন, প্রোটন এদেরকে, এবং এদের স্পিন হচ্ছে তুমি দেখতেই পাচ্ছ half, plus half, minus half, এরকম ভগ্নাংশ আকারে হয়ে থাকে। আজকে এ পর্যন্তই, ভালো থাকো, আসসালামু আলাইকুম।